ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে ভাস্করবাবু বক্তব্য দিচ্ছে সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে পরবর্তী পদক্ষেপ কী আছে, সামনে ভোট আছে, মাননীয় মুখ্যমন্ত্রী বা এই সরকারকে কিভাবে বোঝাতে হয় রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্যর যে ডিএ, সেই ডিএ কীভাবে আদায় করতে হয়, সেটা কিন্তু মাননীয় ভাস্করবাবু কিন্তু তিনি কিন্তু বুঝিয়ে দিতে চাই যে রাজ্য সরকারকে যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ না দিলে ভোটে হারতে হবে কনফার্ম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক ভাস্করবাবু বক্তব্যতে কী বলেছে এবং পরবর্তী সামনে ভোটের আগে কী কী পদক্ষেপ নিতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এবং সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিদিনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন এক নজরে দেখে নেওয়া যাক ভাস্করবাবুর বক্তব্য, তার নিজের মুখ দিয়ে কি বলছে এক নজরে দেখে নেব।
রেখা অঙ্কন করে দিয়ে চলেছে, শুরু করেছে, সে কিন্তু চলছে। আমার মনে হয় যে তার চলা কোনোদিন থামবে না যতদিন মানুষের বঞ্চনা থাকবে। আমি শুধুমাত্র সরকারি কর্মচারীর কথা উল্লেখ করলাম না, ততদিন এই লড়াই দলীয় রাজনীতির পতাকা তলের বাইরে বেরিয়ে এই লড়াই জারি থাকবে। কথাটা হলো যে দলীয় রাজনীতির পতাকা তলের বাইরে বেরিয়ে কেন? ধরুন এখন যদি আপনাদের কাছে জিজ্ঞাসা করা হয় যে সারা দেশের মধ্যে কোথাকার কর্মচারীরা সব থেকে বেশি বঞ্চিত, স্থায়ী বলুন অস্থায়ী বলুন, উত্তরটা কি হবে আপনাদের কাছ থেকে চাইছি। আচ্ছা, কোন রাজ্যে শ্রমিকদের ন্যূনতম মজুরি সব থেকে কম গোটা দেশের মধ্যে? তাহলে বলুন তো। আচ্ছা, মানে দেশের মধ্যে সব থেকে কোন রাজ্যে কর্মচারী এবং শ্রমিক সংগঠনের সংখ্যা সব থেকে বেশি? সব উত্তরই যদি পশ্চিমবঙ্গ হয়ে থাকে তাহলে বঞ্চনা মুক্তি হয়নি কেন? এই প্রশ্নটাই আজকে এক বছর দু মাস পরে দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কর্মচারী সংগঠনকে করছি এই মঞ্চে দাঁড়িয়ে, যে তাহলে আপনারা মেনে নিন যে পশ্চিমবঙ্গের কর্মচারী তিনি স্থায়ী হন, তিনি অস্থায়ী হন, তিনি কোনো কারখানায় কাজ করুন অথবা মাঠে কোনো লেবারের কাজ করুন, তার শ্রমের সঠিক মূল্যমানের জন্য আপনারা আন্তরিকভাবে লড়াইটা করেন।
করেননি করেননি বলেই পশ্চিমবঙ্গের স্থায়ী কর্মচারীরা যেমন ভারতবর্ষের অন্যান্য প্রদেশের মতো কোনোদিনই স্বাধীনতার পর থেকে এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা পায়নি। আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো তথ্যভিত্তিক কথা। পশ্চিমবঙ্গের ন্যূনতম মজুরি প্রায় অধিকাংশ সময় গোটা ভারতবর্ষের নিরিখে নিম্নতম স্থানে অবস্থান করেছে। কেন? পশ্চিমবঙ্গে কি দ্রব্যমূল্য বৃদ্ধির হারটা দেশের অন্যান্য জায়গার থেকে কম? তথ্য বলছে যে বিগত পাঁচ বছরে সারা দেশের যে দ্রব্যমূল্য বৃদ্ধির হার, তার থেকে পশ্চিমবঙ্গের দ্রব্যমূল্য বৃদ্ধির হার বেশি। তাহলে তার সাথে পাল্লা দিয়ে দাঁড়িয়ে সাযুজ্য রেখে কেন পশ্চিমবঙ্গের মানুষের তার শ্রমের সঠিক মূল্যটা সঠিকভাবে পুনর্মূল্যায়ন হবে না? এবং সেখানে দাঁড়িয়ে বিগত বারো বছরে কোন কর্মচারী ইউনিয়ন, কোন শ্রমিক ইউনিয়ন কোন আন্দোলন করেছে? কোন আন্দোলন আপনাদের মনে আছে দাগ কাটার মতো, যাতে করে স্থায়ী কর্মচারীরা তাদের ডিএর দাবিটাকে সরকারের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আনতে পেরেছে সংগ্রামী যৌথ মঞ্চের পূর্বে? কোন আন্দোলনের কথা মনে আছে যেখানে অস্থায়ী কর্মচারীদের কথা খুব জোরদার করে বলা হয়েছে? উদাহরণ পাবেন না। উদাহরণ যদি খুঁজতে হয় তাহলে এই সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনটাকেই আপনাকে উদাহরণ হিসেবে রাখতে হবে। অনেকে প্রশ্ন করছে যে সংগ্রামী যৌথ মঞ্চ এখন আর অরাজনৈতিক নেই। যারা প্রশ্নটা করছেন একটু তলিয়ে দেখুন, তাদের ব্যক্তিগত রাজনৈতিক পরিচয় পরিসরটা দেখুন, দেখবেন যে কোনো একটা বিশেষ রঙে তিনি নিজেকে রাঙিয়ে নিয়েছেন। একটা গ্লাসের মধ্যে যদি একটা লাল আলতার ফোঁটা ফেলে দিই, সেই গ্লাসটাকে যেদিক থেকেই দেখবেন আপনি লালই দেখতে পাবেন কিন্তু, বা সেই গ্লাসের ভিতর থেকে আপনি যে বর্ণকেই দেখবেন আপনি সে একটা নির্দিষ্ট রঙে দেখতে পাবেন। সেই সব বন্ধুদের কাছে করজোড়ে অনুরোধ যে দয়া করে আপনার ব্যক্তি সত্তার রাজনৈতিক চশমাটাকে আগে ফেলে দিন সরিয়ে, আপনি রাখুন, কোনো অসুবিধা নেই, কিন্তু যখন সংগ্রামী যৌথ মঞ্চকে দেখবেন তখন সেই চশমাটা পরে দেখবেন না। আপনি তথ্য দিয়ে দেখান যে সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে কোথায় রাজনৈতিক অনুপ্রবেশ ঘটেছে। আপনি বলবেন যে প্যালেস্তাইনের মানুষের মৃত্যু নিয়ে তো আমরা কথা বলছি না। আপনি বলবেন যে ফ্রান্সের লোকটা ঠিকমতো বেতন পাচ্ছে না, সেটা নিয়ে তো আপনারা পথে নামেননি। আমরা করজোড়ে বলি যে সবকিছু ঠেকা আমরা নিয়ে রাখি। তার কারণ ফ্রান্সের একজন শ্রমিক যে বেতনটা পান সেটা ভারতবর্ষের একজন শ্রমিকের কাছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের কাছে, ওটা সুদূর গ্রহের মানে বাসিন্দাদের মতোই, যেটা যেখানে কোনদিন পৌঁছাতে পারা সম্ভব নয়। সুতরাং আপনি আগে নিজের অন্ধকারটাকে দূর করুন, তারপর অন্য অন্ধকার দূর করার ঠিকানা নেই। ঠাকুরের কাছে একবার বঙ্কিমচন্দ্র গিয়েছিলেন, বলেছেন যে আচ্ছা, মানব জীবনের উদ্দেশ্য কি? আমি ঠাকুর রামকৃষ্ণদেবের কথা বলছি। বলছি কেন? মানে খাদ্য আর মানে বেঁচে থাকা আর কাম। বলছে তাহলে আপনার সাথে পশুর তফাৎ কি? বলছি এই জ্ঞান নিয়ে, এই বোধ নিয়ে আপনি জগৎ উদ্ধারের চেষ্টা করছেন, আগে নিজেকে উদ্ধার করুন, তারপর জগৎ উদ্ধার করবেন। কথাটা তো সত্য কথা যে আপনার নিজের ঘরের অন্ধকার দূর করার ক্ষমতা নেই। আমাদের কর্মচারী সংগঠনের মিছিলে গিয়ে আমরা দেখি রাজীবের শ্রমিকটা মূল্য পাচ্ছে না। আরে বাবা, আপনি আপনার পিছনে যে মানুষগুলো হাঁটছেন তারা নিজেরা বঞ্চিত হয়ে আছে, আগে সেই কথাটা বলুন। আমরা সেই কথাটা বলতে পারিনি পঞ্চাশ বছর ধরে। আমরা অন্যের দুঃখ মোচনের চেষ্টা করেছি। চিরকাল পশ্চিমবঙ্গের কর্মচারী এবং কর্মচারী সংগঠনগুলো রুদালি হয়ে গেছে। নিজের দুঃখে তাদের বলতে খুব লজ্জা পেয়েছে, অন্যের বাবা মা মরে গেলে তখন আমরা কাঁদতে গেছি। এই জায়গাটার বদলটা সংগ্রামী যৌথ মঞ্চ করতে পেরেছে। আর কি করতে পেরেছে? যে কর্মচারী ইউনিয়নগুলোকে এতদিন ধরে দেখে এসেছেন, সেটা শিক্ষক সংগঠন বলুন, কর্মচারী সংগঠন বলুন, সরকারের দয়া ভিক্ষার উপরে নির্ভর করে থেকেছে। সরকার যে কথা বলিয়েছে তারা সেই কথা বলেছে। এই প্রথম সংগ্রামী যৌথ মঞ্চ যে কথাবার্তাগুলো বলছেন, যে শব্দবন্ধগুলো ব্যবহার করছেন, সেই শব্দবন্ধগুলোকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে ব্যবহার করতে হচ্ছে। গতকালকে আমাদের মঞ্চে কৃষ্ণনগর থেকে একজন এসেছেন, বয়স্ক ভদ্রলোক। বলছে আজকে বিকালবেলায় আমার ওখানে মিছিল বেরিয়েছিল কোন একটা রাজনৈতিক দলের। বলছে জানেন দাদা, আমরা যে স্লোগানগুলো দিই সেই স্লোগানগুলো তারা দিচ্ছে। বলছে তাদের যখন সভা হচ্ছে সেই সভাতে আমাদের গান বাজছে। সফলতা এখানেই, সফলতাটা এখানেই যে কলকাতায় এসে যখন কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেন যে পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদেরকে, শিক্ষিত ছেলে মেয়েদেরকে ধান পোতার কাজে, রাজমিস্ত্রির কাজে অন্য রাজ্যে যেতে হয়, এই ধান পোতা এবং রাজমিস্ত্রি এই কথা শব্দবন্ধ দুটো আমরা বিগত এক বছর ধরে ব্যবহার করছি। মানে আমাদের ব্যবহার করা শব্দবন্ধ রাজ্যের কেন্দ্রের অর্থমন্ত্রীকেও বসে বলতে হচ্ছে। আমাদের সফলতাটা এখানে, আমাদের সফলতাটা এখানেই যে আজ থেকে ঠিক চোদ্দ মাস আগে যে কর্মচারী নিজের ডিএ বঞ্চনার কথাটা মাঠে ঘাটে পথে বলতে লজ্জা পেত, পাছে মানুষের দ্বারা অপমানিত হয়, সেই ডিএটা আজকে পশ্চিমবঙ্গের অন্যতম বড় ইস্যু।
হ্যাঁ, পয়সা দিচ্ছি আমি, পয়সা না দিলে তো অশান্তি হচ্ছে। আমি চলে না চকলেট
প্রধানমন্ত্রীর সাথে কথা বলছেন কোন একটি দলের রাজনৈতিক দলের পদপ্রার্থী, তিনি বলছেন যে আমার কাছে মানুষ এসে বলছে আমরা ডিএ পাচ্ছি না, আমাদের চাকরি নেই, আমি কি উত্তর দেব?
আর একজন বিচারপতি পদপ্রার্থী হয়েছেন, তিনিও বলেছেন যে ডিএর কথা। এক বছরের মধ্যে একটা ইস্যুকে, একটা যেটা নন ইস্যু ছিল, সেইটাকে রাজ্যের মানুষের কাছে সব থেকে বড় ইস্যু হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি। সফলতাটা এখানে। অর্থাৎ এতদিন যে রাজনৈতিক দুষ্ট চক্র আমাদের মন এবং আমাদের চলার পথকে প্রভাবিত করেছে, এখন একটা অরাজনৈতিক মুভমেন্ট তাদের চলার পথ, তাদের ভাবনা, তাদের বলার ভাষাকে কন্ট্রোল করছে। আপনি বলবেন যে তারা ক্ষমতায় এলে কি সব দিয়ে দেবে? কারো দয়া ভিক্ষার উপরে সংগ্রামী যৌথ মঞ্চ নির্ভর করে না। তারা যদি না দেন, এখানে টেবিলটা চাপড়ে বলে যাচ্ছি যে যে আন্দোলন এখন হচ্ছে সেই আন্দোলন তাদের বিরুদ্ধে হবে। কিন্তু তারা এখন বিরোধিতায় আছে বলে তার সাহায্য নেব না, এটা গণতন্ত্রে হয়। আলটিমেটলি বিচার সভাতে যদি আপনাকে তাদের আমাদের কথাটাকে তুলতে হয়, কোন জনপ্রতিনিধির মধ্যে দিয়েই যাবে। গণতন্ত্রের বিরোধী দলের ভূমিকা কি? ভূমিকা হচ্ছে যে মানুষের যে কণ্ঠস্বর শাসক শুনতে পায় না, সেই কণ্ঠস্বরকে তুলে ধরা। আমাদের কণ্ঠস্বরকে তুলে ধরানোর জন্য আমরা যার কাছে ইচ্ছে যাব, যার ইচ্ছা আমাদের মঞ্চে আসবেন, আমরা স্বাগত জানাই। যারা মনে করেন যে হ্যাঁ সংগ্রামী যৌথ মঞ্চের দাবি সঠিক, এর মধ্যে যারা রাজনীতি বুঝবেন, আমরা বলবো যে আগে আরো কিছুদিন একটা পুকুরে স্নান।
আপনারা শুনতেই পেলেন ভাস্করবাবু বক্তব্য দিলেন এবং তিনি বললেন পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে এবং বিভিন্ন রকম বার্তা দিলেন সরকারকে উদ্দেশ্য করে এবং পরবর্তী পদক্ষেপ কী আছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ এবং চাকরি। শুধু ডিএ নয়, বারবার বলেছে যে শুধু ডিএ নিয়ে যে আন্দোলন করব সেটা কিন্তু নয়, সরকারি কর্মচারীদের বেতন এবং অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ীকরণ এবং আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, সমস্ত দপ্তরের কিন্তু এখানে এই মিটিংয়ে বা এই সভাতে কিন্তু সকলেই আছেন। সব দপ্তরের কথাই কিন্তু বললেন এবং আমাদের পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে, সরকারি কর্মচারীদের নিয়ে কি করতে চলেছে আপনারা বুঝতেই পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সমস্ত রকমের সংগ্রামী যৌথ মঞ্চের ছোট ছোট আপডেট পাওয়ার জন্য বা বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য ভাস্করবাবু থেকে শুরু করে সংগ্রামী যৌথ মঞ্চের সমস্ত রকমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ।